নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন চারটে বেগুন রয়েছে। আজকে বেগুন দিয়ে একটি রেসিপি শেয়ার করব, যেটা রুটি লুচি পরোটার সঙ্গে পরিবেশন করতে পারবেন। রেসিপিটির নাম হচ্ছে চিলি বেগুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বেগুনটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার বেগুনটাকে কেটে নেব। এবার বেগুনটাকে কেটে নেব। ভালো করে দেখে নিতে হবে বেগুনের ভেতর পোকা আছে কি না, কারণ বাইরে থেকে বোঝা যায় না বেগুনের ভেতর পোকা আছে কি না, সেইভাবেই কেটে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সামান্য মতন পোকা আছে। এইভাবে প্রত্যেকটা বেগুনকে কেটে নেব। এরকম লম্বালম্বিভাবে কেটে নেব। বেগুনগুলোকে লম্বালম্বি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ, বেগুনের অনুপাতে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো কর্নফ্লোর টু টিস্পুনের মতন। এবার সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে এক সাইডে রেখে দেবো আর সঙ্গে সঙ্গেই ভেজে নিতে হবে। এবার পেঁয়াজকে কিউব করে কেটে নেব। এবার পেঁয়াজের পাপড়িগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে পেঁয়াজের পাপড়িগুলোকে ছাড়িয়ে নেব। টমেটোকে কিউব করে কেটে নেব।
এবার ক্যাপসিকামকে কিউব করে কেটে নেব। আর দুটো কাঁচা লঙ্কাকে তেচ্ছাভাবে কেটে নেব। এবার চলে যাব মূল রান্নায়। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। মিডিয়াম টু হাই ফ্লেমে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। ভালো করে এপিট ওপিট লাল করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। প্রথম ব্যাচের এটা বেগুন, আর একবার ভেজে নিতে হবে। সমস্ত বেগুন ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো কিউব করে কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো টমেটো কুচি, কিউব করে কেটে রাখা টমেটো আর ক্যাপসিকাম। বেশিক্ষণ ভাজবো না, দু মিনিট ভেজে নেব।
মিনিট দুয়েক ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজকে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো সামান্য জল, দিয়ে দেবো ওয়ান স্পুন সয়া সস আর ওয়ান স্পুন ভিনিগার, আর দেব টমেটো সস টু স্পুন আর শেজওয়ান চাটনি ওয়ান স্পুন। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব আর সামান্য লবণ। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে নেব আর দিয়ে দেবো সামান্য চিনি আর দুটো কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে সামান্য গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটি পাত্রে পরিবেশন করে আপনাদের সামনে উপস্থিত হব চিলি বেগুন। তৈরি হয়ে গেল আজকের রেসিপি চিলি বেগুন। মাছ মাংসের স্বাদকে হার মানাবে, এতটাই টেস্টি। এটা আপনারা রুটি, লুচি, পরোটা সাথে পরিবেশন করতে পারেন। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।